আজকে আরাবির মনটা অনেক খুশি, কারণ আজকে আরাবির মামা আসবে অনেক দিন পর। তো মামা বলতেই তো নানু মামারা গ্রাম থেকে আসলেই কিন্তু বাচ্চারা সব সময় একটু খুশি হয়ে থাকে, কারণ বাচ্চাদের মন বলে কথা। অনেক দিন পরে মামাকে দেখছে, তাই জানালার পাশে দাঁড়িয়ে আছে। আজকে সকাল সকাল আরাবি ঘুম থেকে উঠে গেছে মামার জন্য। তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নাস্তা করে মামার জন্য অপেক্ষা করছিল, মামা কখন আসবে, রিক্সা থেকে নামবে। আমাকে বলছিল যে আম্মু মামা তো এখনও আসছে না, মামা রিক্সা দিয়ে আসবে, ও নামবে দেখবে। তো যাই হোক, আরাবি মামার জন্য অপেক্ষা করতে করতে কিন্তু এদিক দিয়ে মামা চলে এসেছে। তো মামা কি কি নিয়ে এসেছে এগুলো দেখবে বলছে। তো মা তো আগে থেকেই বলেছিল আমাদের জন্য দুধ কিনে রেখেছে, দুধ পাঠাবে বলে। তো এই যে দুধ, দুই বোতল দুধ পাঠিয়েছে। তো তার আগে দুধ এনেছিল গ্রাম থেকে, দুধটা ভালো পড়েনি। আসলে অনেকেই আছে, আমরা বলি যে গ্রামের দুধ মানে খাঁটি, তো খাঁটি অনেকেই কিন্তু দুধের মধ্যে ভেজাল করে। এটা আর এটা একটা মনে হয় যে এটা মাংস, গরুর মাংস হবে, আমি ঠিক জানি না, কারণ মা এটার কথা আমাকে কিছু বলেনি, তাই আমি বুঝতে পারছিলাম না যে এই প্যাকেটটার মধ্যে কি আছে, হয়তো গরুর মাংসই হবে। তো বলেছিল আমাদের জন্য পিঠা পাঠাবে, তো কি পিঠা সেটা আমি জানি না। তো কি পিঠা দেখি আজকে ভাই হঠাৎ করে আমাদের বাসায় আসছে, তো কোনো একটা দরকারে এসেছে আর তাড়াহুড়ো করে যা পারছে তাই বানিয়ে দিয়েছে। তো এখানে একটা টুপি আর হচ্ছে একটা জুব্বা, যেহেতু আরবি মাদ্রাসায় ভর্তি হবে তাই আমার বোন এগুলো আরবিকে দিয়েছে। আর একটা কোরআন শরীফের কভার এগুলো। আর এই হচ্ছে পিঠার বক্স। তো কি পিঠা আছে এখন আমরা দেখব। তো আমি পিঠার বক্স খুলতে খুলতে আরবি এসেছে, বলছে আম্মু দাও আমি খুলবো, নানু কি পিঠা পাঠিয়েছে এটা আমি আগে দেখব। তো বলি ঠিক আছে দেখো, তোমার নানু যেহেতু পাঠিয়েছে তুমিই দেখো। তো আরবি বক্সটা কিন্তু খুলতে পারছিল না, তো যাই হোক এই যে আমি একটু হেল্প করেছিলাম। তো এটা পাটি সাপড়া পিঠা পাঠিয়েছে। পিঠাগুলো হয়তো রাতেই বানিয়েছিল, একটু ঠান্ডা ফ্রিজে ছিল মনে হয়। আর এই যে আরবি কিন্তু টুপি পরে পিঠা খেতে এসেছে, আন্টি টুপি দিয়েছে। তো এই যে টুপি পরে আর আরবি অনেক খুশি, মাশাআল্লাহ আরবিকে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখো বন্ধুরা, আরবি আরবি বোনের জন্য মধু এনেছে, দেখো এনে নিজেই খাচ্ছে। ওই দেখো ছোছা বিড়াল, ওই দেখো কি করছে। আরবি এটা তো বোনের জন্য এনেছে, তাহলে তুমি কেন খাচ্ছ এটা?
আর এগুলো মিষ্টি, অনেক মিষ্টি।
মিষ্টি, তাই তো এই মিষ্টি খেয়ে খেয়ে দেখো, এই দেখো দাঁতের কি অবস্থা, হি করো তো দেখো তো, দেখো দাঁতের কি অবস্থা। হ্যাঁ বোনের মধু তুমি খাচ্ছ কেন? এটা তো ছোট বোনের জন্য এনেছে, রেখে তো রেখে দাও।
আর আর ভাই না, আমরা দুই ভাই না,
ওরে বাবা রে, ওরা দুই ভাই, দেখেছো বন্ধুরা কি বলছে আরবি, ওরা দুই ভাই, ভাই বোন, তাই ও খাবে। তো তুমি তো বড় হয়েছো, তুমি তো ছোটবেলায় এরকম মধু খেয়েছিলে, রেখে তো, এটা বোনের জন্য এনেছে না, এটা বোন খাবে।
আমরা দুইটা মিলে খাই না।
হ্যাঁ দুজন মিলে খাবে, এটা তুমি এখন রেখে দাও, এটা বোন খাবে।
বোনের জন্য অনেক কিছু আনছি না কালকে।
ও বোনের জন্য অনেক কিছু এনেছো, তাই তুমি খাবে এটা?
হুম।
দুষ্ট আরবি, ছোছা বিড়াল।